بسم الله الرحمن الرحيم دايماي برم داي الله رنمي الرحمن, الرحمن دايماي الله علم القرآن تني يا دي أشن خلق الإنسان তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাঁহারই সিজ দায় রত রহিয়াছে অসম্ মিজা তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড আল্লা ত ফিল মিযান যাতে তোমরা সীমা না করো মানদণ্ডে ওয়াতিম উল ওয়াজনাবিল কিস্তিওয়ালা তুহ সেরোল মিজা ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না ওয়া অর্ব বাঙালিল না

এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধুম অগ্নিশিকা হইতে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অরব্বোল মা শ্রী কয়নি অরব্বোল মরিবাই তিনি দুই উদায় অচল ও দুই অস্থা চলের নিয়ন্তা সাবি আই আলা এ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি করেন দুই দরিয়া যাহারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না তবি অঁলা এরমিবা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমুদ তাহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কলু মালাই হাফ ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর ويبقى وجه ربك ذو الجلال والاكرام ابিন الصل কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব tabi ay ala rabbik ma tukadhiban সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইয়েস আলু হুমা ফি স্যামা কিউ আল অ কোল্লায় মিন হুআফি শ্যা পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যরত তবি আয় আলা এরব কুমা তু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষ ও জিন। আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব কুতরাং تم تم يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان <applause> hey ও মনুষ্য সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরে কে আলা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে নারিউ অনু হাসু ফালাটা তোমাদের প্রতিপ্রীড়িত হইবে অগ্নিশিখা ও ধুম্রপুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না তবে আই আলা এরমাতু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার যেই দিন আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহা রক্ত রঙের রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে দিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হাঁহি জাহান্নামোল্লাটি ইউ কেন ববিহল্মো জেরি মোয়াই সেই জাননাম যা অপরাধীরা অবিশ্বাস করিত এত ফোন বেই না হা অ বেনাহামি জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানের মধ্যে ছুটাছুটি করিবে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অলিমন যে সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়ে দুইটি উদ্যান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফ্রি হিমা জেরিয়া উভয় উদ্যানে রয়েছে প্রভমান দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার

সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে যা সেই সকলের মাঝে রইয়াছে বহু আনতনয়না যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই আলা ইউরোপ বি কুমার তো খেল্লিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কারণ না হুন আলিয়া কোথু আলমার উর্জা তারা যেন পদ্মরাগ ও প্রভাব সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে কবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে কবি শুতরান তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মো দেহা মাতা ঘনসবুজ এই উদ্যান দুইটি সাবি অই আর এরম উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে আছে উচ্ছেিত দুই প্রশ্রবণ তবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার কবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেদ্যান সময়ের মাঝে রয়েছে আছে সুশীলা সুন্দরীগণ সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তার হূর তাবুতে সুরক্ষা তাবি আই আলা রব্বকুমা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইতিপূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই কবি সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে তু ক্যাল দিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবাদকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে দ্যবার কেস মুরব্বি কেদিল জেলালি ওয়াল ইক